আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোলা এক আসনে শক্তিশালী প্রার্থী ঘোষণা করেছে দেশের জনপ্রিয় রাজনৈতিক দলগুলো। আজ আমরা জানব ভোলা এক আসনের কে কোন দলের প্রার্থী। গণ অভ্যুত্থান পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রস্তুতিতে সবার চেয়ে এগিয়ে বর্তমানে দেশে বিদেশে ব্যাপক জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামী। এই উপলক্ষকে ভোটের ট্রেনে উঠতে পিছিয়ে নেই বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। ইতোমধ্যে ভোলা জেলার চারটি আসনেই প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে দলটি। ভোলা এক আসন একসময় আওয়ামী লীগের তোফায়েল আহমেদ ও বিএনপির সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ মোশাররফ হোসেন শাহজাহানের দখলে ছিল। মাঝপথে একবার তা দখলে নিয়েছিল তরুণ উদীয়মান নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সেই আসনে বিএনপি ও অন্যান্য দলের প্রার্থী চূড়ান্ত না হলেও মাঠ দখল ও নতুন করে জায়গা করে নিতে মরিয়া বাংলাদেশ জামায়াত ইসলামী। এ আসনে দলের মনোনয়ন পেয়েছেন শিক্ষিত, মার্জিত ও ঐতিহ্যগতভাবে রাজনৈতিক পরিবারের সদস্য মৌলভীরহাট ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম। নাম ঘোষণার পর থেকেই পুরো নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন তিনি, যাচ্ছেন ভোটারদের দুয়ারে দুয়ারে। ক্লিন ইমেজের এই নেতা জয়ের ব্যাপারে আশাবাদী। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে মানুষ বিভিন্ন দলের চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দখলদারিতে অতিষ্ঠ। তাই জনগণের প্রত্যাশা সৎ, যোগ্য ও দক্ষ প্রার্থীর কাছে। আর সেই সুযোগটি পুরোপুরি কাজে লাগাতে সক্রিয় দলের সর্বস্তরের নেতাকর্মীরা। বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রয়াত সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ মোশারেফ হোসেন শাহজাহানের ছোট ভাই আলহাজ গোলাম নবী আলমগীর। তিনি ভোলায় ব্যাপক জনপ্রিয় ও সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি। ভোলা পৌরসভার কয়েকবারে নির্বাচিত সাবেক মেয়র হিসেবেও তিনি জনপ্রিয়তার শীর্ষে। প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন পুরোদমে। দল যদি নমিনেশন দেয়, তবে তিনিও নির্বাচিত হবেন বলে প্রত্যাশা করেন দলের নেতাকর্মীরা। এছাড়াও চারদলীয় জোটের সাবেক এমপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এবার ভোলা এক আসন থেকে জোটের প্রার্থী হয়ে লড়তে আগ্রহী। তবে বিষয়টি এখনও চূড়ান্ত না। তবে তিনি ঢাকা অথবা ভোলায় প্রার্থী হবেন বলে দলীয় সূত্রে জানানো হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়ে আবারও প্রার্থী হচ্ছেন মাওলানা এম ওবায়দুর রহমান। তরুণ এই নেতা চরমোনাই পীরের দলের হয়ে এর আগেও প্রার্থী হয়েছিলেন। যদি ইসলামী দলগুলোর জোট বা নির্বাচনী অ্যালায়েন্স হয়, তবে এখানে একক প্রার্থী পাবে দলগুলোর যে কোনো একজন। নির্বাচনের দিন যত কাছে আসবে, ভোলাবাসীর সকল জল্পনা ও কল্পনার অবসান হবে। ভোলা এক আসন পাবে একজন যোগ্য ও দক্ষ সমাজসেবী। তবে তার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছু সময়।